আমরা যখন সাইকেল চালাই তখন ওই ডাইনামো থেকে আলো জ্বলে। আবার দেখুন, বিরাট পাওয়ার প্ল্যান্টেও টারবাইন ঘুরিয়েই বিদ্যুৎ তৈরি হচ্ছে।
হ্যাঁ, একদম।
এই যে মেকানিক্যাল এনার্জি থেকে ইলেকট্রিক্যাল এনার্জি, এর পেছনের মূল ব্যাপারটা কি? আজ আমরা মানে এই DC Generator নিয়ে একটু গভীর আলোচনা করব।
ঠিক।
আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলোর ওপর ভিত্তি করে এর কাজ করা, গঠন, কত রকমের হয়, এইসব জরুরি বিষয়গুলো সহজ করে বোঝার চেষ্টা করব আজ।
নিশ্চয়।
এর একদম গোড়ায় রয়েছে মাইকেল ফ্যারাডের সেই বিখ্যাত ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন সূত্রটা।
হ্যাঁ হ্যাঁ।
মানে খুব সহজ করে বললে, যখনই একটা কন্ডাক্টর, ধরুন একটা তার, একটা magnetic ফিল্ডের মধ্যে নড়াচড়া করে আর ফিল্ডটা যদি বদলায়, তখনই তার মধ্যে একটা voltage বা ইএমএফ তৈরি হয়।
আচ্ছা।
আর ফ্লেমিংয়ের ডান হাতের নিয়মটা, ওই নিয়মটা আমাদের বলে দেয় যে current টা কোন দিকে যাবে। ভাবুন তো, দুটো চুম্বকের মাঝখানে একটা তারের কুণ্ডলী ঘুরছে বনবন করে।
হুম।
ওই ঘোরানো থেকেই আসছে বিদ্যুৎ শক্তি। দারুণ। আচ্ছা, এর প্রধান অংশ কি কি থাকে?
মূলত দুটো। একটা হলো স্টেটর, যেটা স্থির থাকে, নড়ে না। এটা magnetic ফিল্ডটা তৈরি করে।
আচ্ছা, স্টেটার।
আর অন্যটা হলো রোটার বা armature, এটাই ঘোরে, আর এর মধ্যেই, মানে এর তারের কুণ্ডলিতেই voltage টা তৈরি হয়।
ও।
এই armature টা কিন্তু সলিড লোহার হয় না, পাতলা পাতলা লোহার পাত, যাকে বলে ল্যামিনেশন, সেগুলো জুড়ে জুড়ে তৈরি হয়।
কেন ল্যামিনেশন কেন?
কারণ এডি current বলে একটা জিনিস আছে যেটা শক্তি নষ্ট করে। ওই লসটা কমানোর জন্যই এই ব্যবস্থা।
সহজ উপমা দিতে গেলে স্টেটার হলো খেলার মাঠটা, আর armature হলো সে মাঠের ভেতরের প্লেয়ার যে দৌড়চ্ছে।
হ্যাঁ। বাহ, বেশ ভালো উপমা। তার মানে স্টেটার আর রোটার মেইন প্লেয়ার। কিন্তু এদের সাহায্য করার জন্য তো আরও পার্টস আছে নিশ্চয়ই, যেমন ওই বাইরের বডিটা।
একদম। বাইরের ওই ফ্রেমটা হলো ইয়োক, ওটা পুরো মেশিনটাকে ধরে রাখে আর ভেতরের magnetic ফ্লাক্স বা বলরেখা চলাচলের একটা পথ তৈরি করে দেয়।
আচ্ছা, তারপর আছে পোল আর পোল শু। এরা ফিল্ড ওয়াইন্ডিংটাকে ধরে রাখে আর magnetic ফিল্ডটাকে armature এর দিকে সমানভাবে ছড়িয়ে দিতে সাহায্য করে।
ফিল্ড ওয়াইন্ডিং মানে যেখান থেকে magnetic ফিল্ডটা আসছে।
ঠিক, ওটাই মূল magnetic field তৈরি করে। আর armature ওয়াইন্ডিং হল armature এর গায়ের তারের কুণ্ডলী, যেখানে voltage টা ইনডিউসড হচ্ছে।
বুঝেছি। আচ্ছা, আরেকটা খুব দরকারি জিনিসের কথা শুনেছিলাম, commutator. ওটার কাজটা ঠিক কি?
ও, ওটা তো হার্ট বলতে পারেন ডিসি জেনারেটরের। দেখুন, armature এ যখন কুণ্ডলিটা ঘোরে তখন কিন্তু এসি voltage তৈরি হয়।
তাই নাকি? এসি?
হ্যাঁ, অল্টারনেটিং current. ওই commutator আর তার সাথে লাগানো কার্বনের ব্রাশ।
হ্যাঁ হ্যাঁ, ব্রাশ।
হ্যাঁ, এই দুটো মিলেই কিন্তু ওই এসিকে ডিসিতে পাল্টে দেয়, মানে ডাইরেক্ট current, যেটা আমরা বাইরে পাই। commutator কে বলতে পারেন একজন ট্রাফিক পুলিশের মতো, যে এসি current এর দিক বদলে তাকে ডিসি লাইনে পাঠিয়ে দিচ্ছে।
তার মানে মূল নীতিটা হলো ফ্যারাডের সূত্র অনুযায়ী voltage তৈরি হওয়া, আর commutator এর কাজ হলো সেটাকে ডিসি বানানো। এটাই তো?
একদম তাই।
আর কতটা voltage তৈরি হবে সেটার একটা হিসেবও আছে, একটা সমীকরণ।
ও, সেই ইএমএফ ইকুয়েশনটা?
হ্যাঁ, E G equals to P Z N sixty A.
P Z N sixty A, মনে রাখাটা একটু কঠিন যদিও।
মনে রাখার জন্য অনেকে অনেক মজার উপায় বের করে। যাই হোক, পি হল পোল কটা আছে, ও হল প্রতি পোলে magnetic ফ্লাক্স কতটা, জেড হল armature এ মোট কন্ডাক্টর বা তারের সংখ্যা, এন হল armature কত স্পিডে ঘুরছে মানে আরপিএম, আর এ হল armature ওয়াইন্ডিংয়ের মধ্যে প্যারালেল পাথ বা সমান্তরাল পথের সংখ্যা।
হুম, তার মানে পোল, ফ্লাক্স, কন্ডাক্টর বা স্পিড বাড়লে voltage বাড়বে।
ঠিক তাই।
আর এই এ বা সমান্তরাল পথের সংখ্যাটা কিসের ওপর নির্ভর করে?
এটা নির্ভর করে armature এর তারটা কীভাবে জড়ানো হয়েছে, মানে ওয়াইন্ডিংয়ের ধরনের ওপর। প্রধানত দুরকম হয়, ল্যাপ ওয়াইন্ডিং আর ওয়েভ ওয়াইন্ডিং।
ল্যাপ আর ওয়েভ।
ল্যাপ ওয়াইন্ডিংয়ে এ আর পি সমান হয়, মানে সমান্তরাল পথের সংখ্যা পোল সংখ্যার সমান। এটা যেখানে বেশি current দরকার সেখানে ব্যবহার হয়।
বেশি current, ল্যাপ, আচ্ছা।
আর ওয়েভ ওয়াইন্ডিংয়ে এ সবসময় দুই হয়, মানে দুটোই সমান্তরাল পথ থাকে। এটা যেখানে বেশি voltage দরকার সেখানে কাজে লাগে।
ও, ইন্টারেস্টিং।
ভাবুন, ল্যাপ ওয়াইন্ডিং যেন শহরের ভেতরে অনেকগুলো প্যারালাল গলি, যেখান দিয়ে একসাথে অনেক গাড়ি, current যেতে পারে। আর ওয়েভ ওয়াইন্ডিং হলো একটাই লম্বা হাইওয়ে, যেখানে গাড়িগুলো খুব জোরে বেশি voltage ছুটতে পারে।
দারুণ অ্যানালজি। তার মানে ওয়াইন্ডিংয়ের ধরনটাই ঠিক করে দিচ্ছে জেনারেটরটা বেশি current এর জন্য ভালো হবে নাকি বেশি voltage এর জন্য, তাই তো?
একদম ঠিক। এবার যদি জেনারেটরের প্রকার ভেদে আসি।
হ্যাঁ, বলুন।
মূলত ফিল্ড কয়েলকে কীভাবে এক্সাইট করা হচ্ছে, মানে magnetic field তৈরির জন্য current টা কোথা থেকে আসছে তার ওপর ভিত্তি করে ভাগ করা হয়।
আচ্ছা।
একটা হলো সেপারেটলি এক্সাইটেড, মানে ফিল্ড কয়েলে current দেওয়া হচ্ছে বাইরের কোনো ডিসি সোর্স থেকে।
যেমন একটা battery থেকে।
হ্যাঁ, হতে পারে।
আর দ্বিতীয়টা হলো সেলফ এক্সাইটেড।
সেলফ এক্সাইটেড মানে নিজের তৈরি করা current দিয়েই।
ঠিক, জেনারেটর যে current তৈরি করছে তারই একটা অংশ ফিল্ড কয়েলে পাঠানো হয়। তবে এর জন্য শুরুতে পোলের মধ্যে একটু আগে থেকে চুম্বকত্ব বা রেসিডিউয়াল magnetism থাকা দরকার।
ও, এই সেলফ এক্সাইটেডগুলো কি আরও কয়েক রকমের হয়?
হ্যাঁ, অবশ্যই। সেলফ এক্সাইটেডের আবার তিনটে মূল ভাগ আছে। সিরিজ জেনারেটর, যেখানে ফিল্ড ওয়াইন্ডিং armature এর সাথে সিরিজে লাগানো।
সিরিজ।
শান্ট জেনারেটর, যেখানে ফিল্ড ওয়াইন্ডিং armature এর সাথে প্যারালালে বা শান্টে লাগানো।
শান্ট।
আর কম্পাউন্ড জেনারেটর, যেখানে সিরিজ আর শান্ট দুরকম ফিল্ড ওয়াইন্ডিংই থাকে। এই কম্পাউন্ড আবার লং শান্ট বা শর্ট শান্ট হতে পারে।
বাহ, অনেক রকম তো। এদের ব্যবহার কি আলাদা আলাদা? হ্যাঁ।
যেমন ধরুন শান্ট জেনারেটর, এগুলো মোটামুটি স্থির voltage দেয়, তাই battery চার্জিং বা লাইটিং লোডের জন্য বেশ ভালো। সিরিজ জেনারেটর আবার লোড বাড়লে voltage বাড়ানোর একটা প্রবণতা দেখায়, তাই আগেরকার দিনের ডিসি লোকোমোটিভ বা আর্ক ওয়েল্ডিংয়ে কাজে লাগত।
বুঝেছি। সেপারেটলি এক্সাইটেডটা তাহলে অনেকটা গাড়িতে জাম্পস্টার্ট দেওয়ার মতো।
ঠিক।
আর সেলফ এক্সাইটেড হলো গাড়ির নিজের অল্টারনেটর চালু হয়ে যাওয়ার মতো।
একদম পারফেক্ট অ্যানালজি।
আচ্ছা, এই জেনারেটরসগুলো কেমন পারফর্ম করবে সেটা বোঝার জন্য কি কোনো গ্রাফ বা ক্যারেক্টারিস্টিক্স দেখা হয়?
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা হলো ওপেন circuit ক্যারেক্টারিস্টিক বা সংক্ষেপে ওসিসি। এটাকে নো লোড ক্যারেক্টারিস্টিকও বলে।
ওসিসি।
আচ্ছা, এটা আসলে দেখায় যে একটা নির্দিষ্ট স্পিডে জেনারেটরটা ঘুরলে, ফিল্ড কয়েলে বিভিন্ন পরিমাণ current দিলে armature এ কতটা voltage ই জিরো তৈরি হচ্ছে, যখন বাইরে কোনো লোড লাগানো নেই।
ও, নো লোডে।
হ্যাঁ, গ্রাফটা প্রথমে প্রায় সোজা ওঠে, তারপর magnetic স্যাচুরেশনের জন্য আস্তে আস্তে বেঁকে যায়। এই গ্রাফের শুরুর দিকে যে স্ট্রেট লাইন অংশটা, তার যে স্লোপ বা নতি, সেটা থেকে ক্রিটিক্যাল ফিল্ড রেজিস্ট্যান্সের একটা ধারণা পাওয়া যায়।
হুম
মানে ফিল্ড circuit এর মোট রেজিস্ট্যান্স যদি এই ক্রিটিক্যাল ভ্যালুর চেয়ে বেশি হয়ে যায়, তাহলে ওই নির্দিষ্ট স্পিডে জেনারেটরটা voltage বিল্ড আপ করতে পারবে না।
তার মানে voltage তৈরি হবে না।
হবে না, ঠিকঠাক voltage তৈরি হবে না। একইভাবে ক্রিটিক্যাল স্পিডেরও কনসেপ্ট আছে। তাহলে মোটের ওপর ওসিসি গ্রাফ আমাদের জেনারেটরের voltage তৈরির ক্ষমতাটা বুঝতে সাহায্য করে, তাই না?
একদম পরিষ্কার। কিন্তু জেনারেটর যখন লোডে চলে, মানে যখন current দেয়, তখন কি armature এর ওই current এর জন্য কোনো সমস্যা হয়?
হ্যাঁ, একটা বড় সমস্যা হয়। সেটাকে বলে armature reaction.
Armature reaction.
দেখুন, armature এর তারের মধ্যে দিয়ে যখন লোড current যায়, তখন সেই current ও তো নিজের একটা magnetic field তৈরি করে, তাই না?
হুম, তা তো করবেই।
এই armature এ তৈরি করা ফ্লাক্সটা মূল যে ফিল্ড ফ্লাক্স স্টেটার থেকে যেটা আসছে সেটার উপর ক্রিয়া করে, তাকে কিছুটা দুর্বল করে দেয় আর কিছুটা ডিস্টর্টেড বা বিকৃত করে দেয়।
ওহো।
মানে মূল ফিল্ডকে ডিস্টার্ব করে।
ঠিক। এর ফলে magnetic নিউট্রাল অ্যাক্সিস বা এমএনএ, মানে ব্রাশগুলোকে যেখানে রাখলে স্পার্কিং সবচেয়ে কম হয়, সেই জায়গাটা একটু সরে যায়।
ব্যাপারটা অনেকটা ধরুন একটা কনসার্টে মূল গায়ক গান গাইছেন, মূল ফিল্ড, আর দর্শকরা খুব জোরে চিৎকার করছে, armature current.
হুম হুম
তাতে যেমন মূল গানটা শুনতে অসুবিধা হয়, এখানে অনেকটা তাই। এই armature রিয়াকশনের ফলে আউটপুট voltage কমে যেতে পারে বা কমিউটেশনের সময় ব্রাশে স্পার্ক হতে পারে।
ও আচ্ছা।
তার মানে কমিউটেশন মানে শুধু এসি থেকে ডিসি করা নয়, এই স্পার্কিং কমানোটাও একটা বড় চ্যালেঞ্জ।
ঠিক ধরেছেন। কমিউটেশন মানে তো ওই যে একটা armature কয়েল যখন ব্রাশের তলা দিয়ে যায়, তখন তার current এর ডিরেকশনটা উল্টে যায়।
হ্যাঁ।
এই দিক বদলের সময় খুব অল্প মুহূর্তের জন্য কয়েলটা শর্ট circuit হয়ে থাকে। ওই সময়ের মধ্যে যদি ইন্ডাকটেন্সের জন্য একটা voltage রিঅ্যাক্টেন্স voltage তৈরি হয়ে যায়, তাহলেই ব্রাশে বেশ স্পার্ক দেখা দেয়।
তাহলে এটা আটকানোর উপায়?
ভালো কমিউটেশন পাওয়ার জন্য, মানে স্পার্ক কমানোর জন্য ইন্টারপোল বা কম্পেনসেটিং ওয়াইন্ডিংয়ের মতো জিনিস ব্যবহার করা হয় armature রিয়াকশনের খারাপ প্রভাব কমানোর জন্য। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? armature রিয়াকশন মূল ফ্লাক্সকে প্রভাবিত করে, আর কমিউটেশনের কাজ হলো সেই current কে স্মুথলি ডিসিতে পাল্টে দেওয়া। এই তো।
হ্যাঁ, পুরো বিষয়টা এখন অনেক পরিষ্কার। তাহলে আজ আমরা ডিসি জেনারেটরের একেবারে বেসিক থেকে শুরু করলাম, ফ্যারাডের সূত্র, তারপর স্টেটর, রোটর, commutator, ব্রাশ, এইসব মূল অংশগুলো দেখলাম।
হুম
ইএমএফ ইকুয়েশনটা বুঝলাম, P Z O N sixty A, lap R wave ওয়াইন্ডিংয়ের তফাতটা জানলাম।
হ্যাঁ, কোনটা বেশি current, কোনটা বেশি voltage.
ঠিক। তারপর সেপারেটলি আর সেলফ এক্সাইটেড জেনারেটর আর সেলফের মধ্যে সিরিজ, শান্ট, কম্পাউন্ড, এই ভাগগুলো দেখলাম। ওসিসি কার্ভ আর ক্রিটিক্যাল রেজিস্ট্যান্সের কনসেপ্টটাও পেলাম।
আর শেষে armature রিয়াকশন আর কমিউটেশনের চ্যালেঞ্জগুলো।
হ্যাঁ, armature রিয়াকশনের প্রভাব আর ভালো কমিউটেশনের গুরুত্ব। সব মিলিয়ে ডিসি জেনারেটরের একটা বেশ ভালো ছবি পাওয়া গেল।
একদম। আর এই কনসেপ্টগুলো কিন্তু শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়, এগুলো ইলেকট্রিক্যাল engineering য়ের একেবারে কোর বা ভিত্তি। আজকের দিনের যে টেকনোলজি, ধরুন ইলেকট্রিক গাড়ি বা সোলার পাওয়ার, উইন্ড পাওয়ার থেকে যে এনার্জি আসছে, সেটাকে গ্রিডের সাথে সিঙ্ক করানো বা ফ্যাক্টরির অটোমেশন, এ সব কিছুর পেছনেই কিন্তু এই ডিসি মেশিন বা এর যে উন্নত রূপ, তাদের নীতিগুলো কাজ করছে।
হুম, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
তাই এই বেসিক জিনিসগুলো যদি মন দিয়ে বোঝা যায়, তাহলে ভবিষ্যতের আরও যে জটিল টেকনোলজি আসছে, সেগুলো শেখার জন্য একটা খুব শক্ত ফাউন্ডেশন তৈরি হয়। এটা শুধু সিলেবাসের একটা টপিক নয়, আমার মনে হয় এটা আগামী দিনের টেকনোলজিকে বোঝার একটা চাবিকাঠি।
সত্যি, কথাটা খুব ভাবার মতো। আচ্ছা, এই যে এত সব নীতি নিয়ে আমরা কথা বললাম, এগুলো কি আমাদের চারপাশে এমন কোনো যন্ত্রে লুকিয়ে থাকতে পারে যা আমরা হয়তো রোজ ব্যবহার করি, কিন্তু ঠিক জেনারেটর বলে ভাবি?